আধার কার্ড বাতিলের অভিযোগ আন্দোলনে হুশিয়ারি সারা ভারত মতুয়া মহা ব্লকে ব্লকে আন্দোলনে হুশিয়ারি মতুয়া মহা সংঘের সভাপতি মমতা বালা ঠাকুরের অবলম্বে সমস্যার সমাধান না হলে আমরণ অনুসরে হুশিয়ারি দিয়েছেন মমতা বালা ঠাকুর জেলা জেলা আধার কার্ড বাতিলের অভিযোগ এবার আন্দোলনে হুশিয়ারি সারা ভারত মতুয়া মহা জেলায় জেলায় আধার কার্ড বাতিলের অভিযোগ এদের এদিকে আধার কর্তৃপক্ষের তরফ থেকে দাবি করা হচ্ছে যে কোনো আধার নম্বর বাতিল করা হয়নি আধার তথ্য যাচাইয়ের একটি প্রক্রিয়াকরণ চলছে অর্থাৎ আপডেট করার প্রক্রিয়া শুরু করেছিল ইউআইডিএআই কোনো অভিযোগ থাকলে এর পোর্টালে জানান হঠাৎ আধার কার্ড বাতিলের অভিযোগ নিয়ে দাবি আধার কর্তৃপক্ষের জেলায় জেলা আধার কার্ড বাতিলের অভিযোগ এবার আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন সারা ভারত মতুয়া মহাসংঘ ব্লকে ব্লকে আন্দোলনে হুশিয়ারি দিয়েছেন মতুয়া মহাসংঘের সংঘের মমতা বালা ঠাকুর অবিলম্বে সমস্যার সমাধান না হলে আমরা অনরণে হুঁশিয়ারি দিয়েছেন তিনি তো মথুয়া থেকে অল ইন্ডিয়া মথুয়া থেকে আমরা এই আন্দোলনগুলো বড়রা ঠিক আছে 100% আমরা করব এবং যে লোকগুলোর আজকে আধার কার্ড কেটে গেল তাদের পাশে দাঁড়ানো অরিণ্ডা মতো মহাসংঘর কর্তব্য এবং হরিগুরু চাঁদের যে চিন্তাভাবনা আমরা বারবার ধর্ম হচ্ছে শুধু গান বাজনা কীর্তন ধর্মীয় নয় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার ধর্ম হচ্ছে মত ধর্ম আমরা যেটাকে মনে করি যে হরিগুরুচাঁদের যে সেই চিন্তাভাবনা তার দর্শন আমরা এই সাধারণ মানুষের পাশে সে আমার মতো হলেও তাদের পাশে আসি। যে আমার মত ধর্মের নয় তার আমরা আছি নিয়েই আমরা এটাকে নিয়ে আজকে মিটিং করলাম আমরা তিন থেকে দিনের ভিতরে আন্দোলনটা এই অবস্থায় আধার কার্ডের রাঁচি আঞ্চলিক দপ্তরের ভুলেই সমস্যা তৈরি হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রীর সঙ্গে আশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা হয়েছে বলে দাবি করেছেন এবং তিনি বলছেন দ্রুত সমস্যা মিটে যাবে এই বলে পোস্ট করছেন শুভেন্দু অধিকারী এইখানে আপনাদের দেখাবো যে জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি এই সমস্যা নিয়ে ঠিক কি বলেছেন যে সমস্ত মানুষদের যারা ওপার বাংলা থেকে এসছেন যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে গেছে পাশাপাশি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টও ডিঅ্যাক্টিভ হয়ে গেছে তারা যেন বিভ্রান্ত না হয় তারা যেন বিভ্রান্তের শিকার না হয় পলিটিক্যাল শিকার না হয় তার জন্য আজকে আমি যে বার্তাটা তাদের কাছে দিতে চাই যে আমরা একটা ইমেল আইডি আমরা দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি ইমেল আইডি হচ্ছে ডি এইচ এ আর এস এ আর আই অ্যাট দ্য রেট জিমেল ডট কম আমরা একটা ফর্ম দেব অ্যাক্টিভেশান ফর্ম আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে যে আমাদের কার্ড আমাদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে আমরা অ্যাক্টিভ করাতে চাই এবং যে হোয়াটসঅ্যাপে আমরা আপনারা পাঠাবেন সে হোয়াটসঅ্যাপ হচ্ছে নাইন সিক্স ফোর সেভেন ফাইভ থ্রি ডবল ফোর ফাইভ থ্রি এবং উইদিন কয়েক দিনের মধ্যেই আপনাদের আধার পুনরায় অ্যাক্টিভ হবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টও অ্যাক্টিভেট হয়ে যাবে